এই হিরো আলম আবার সংবাদ সম্মেলন করে বলে দিয়েছে, এবার আমি আবারও ইলেকশন করব। এই আসনটা হলো গোপালগঞ্জের সদর 3 আসন। যেই গোপালগঞ্জের সদর 3 আসনে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন ওখানকার এমপি। ওই জায়গায় নাকি হিরো আলম এবার এমপি ইলেকশন করবে। বাংলাদেশের কোন হুজুরকে না চিনলেও হিরো আলমকে তারা ভালো চেনে। কথা কন ঠিক কেনা? কারণ এই হিরো আলমে হাজার হাজার মানুষের যুবকের চরিত্র নষ্ট করেছে, হাজার হাজার নারীর চরিত্র নষ্ট করেছে। সপ্তাহে 2টা বিয়া করে আর ছাড়ে, এটাই হচ্ছে তাদের ভাইরাল হওয়ার টপিকস। কথা কন ঠিক কেনা? ভাইজান আমার, বন্ধুগণ আমার, এই হিরো আলমে গত ফেসিবাদী সরকারের সময় ঢাকা একটা আসনে নির্বাচিত করেছে। আপনারা দেখেছেন নির্বাচিতের মাঠে যখন গেছে জনগণ তাকে পিটনি দিয়েছে। এই পিটনিতে এক পিটনিতে ভাইরাল হয়ে গেছে। এই হিরো আলম আবার তিনি গতকালকে বগুড়া একটা সংবাদ সম্মেলন করে বলে দিয়েছে, এবার আমি আবারও ইলেকশন করব, তবে বিএনপির প্রতীক নিয়ে নয়, জামাতের প্রতীক নিয়ে নয়, খেলাফত মজলিসের প্রতীক নিয়ে নয়, ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো প্রতীক নিয়ে নয়, আমার দল আমি নিজেই, আর আমার মার্কাও হবে আমার নিজের। আর আমি ইলেকশন কিন্তু সারা বাংলাদেশের 300 আসনের মধ্যে একটা আসন আমার এই মুহূর্তে চয়েস। এই আসনটা হলো গোপালগঞ্জের সদর 3 আসন। যেই গোপালগঞ্জের সদর 3 আসনে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন ওখানকার এমপি। ওই জায়গায় নাকি হিরো আলম এবার এমপি ইলেকশন করবে। এরে ভোট দিবে কে ভাই? এরে ভোট দিবে কে আপনারাই বলেন? এ নিজের ভাষা নিজেই বলতে পারে না। আর এই সমস্ত হিরো আলমেরা যাই যদি সংসদে দাঁড়িয়ে মাননীয় স্পিকার বলে, স্পিকারের জায়গা যদি স্পিকার বলে, কথা কন ঠিক কিনা? গত কয়েক বছর আপনারা সংসদে দেখেছেন, যারা 2 টাকার দিয়ে, তারা 2 টাকার বিনিময়ে যারা শরীরের কাপড় খুলে নাচ এবং গান গায়, তারাই বাংলাদেশের, তারাই হচ্ছেন মাননীয় স্পিকার, সংসদের সদস্য হয়েছে। আগামী দিনে আর এই সমস্ত আজে বাজে লোক আমরা বাংলার জমিনে সংসদের চেয়ারে বসতে দিতে চাই না। যারা সংসদের চেয়ারে যাবে, সমাজে বাছাই করা লোক নির্বাচিত হতে হবে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে যারা আগামীতে নির্বাচন করবে তারা যেন সমাজের সব থেকে প্রতিকূলতা এবং ভালো লোক হয়। কারা কারা চান হাত তুলে দেখান, হাতটা নাড়া দিয়ে একটু জোরে আল্লাহু আকবারের আওয়াজ দেন না কেন? এই যুব সমাজ, মুখে কি তালা লাগছে? কথা বলেন না কেন? আল্লাহু আকবারের আওয়াজ দেন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু
তোমরা যুব সমাজ যদি আমাদের সমাজে এগিয়ে থাকো, তোমরা যুব সমাজ যদি আমাদের ইসলামের ঝান্ডা নিয়ে একবার দাঁড়িয়ে থাকো, আল্লাহর কসম এই দেশ ইসলামের দেশ হইতে সময় লাগবে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের এই দেশকে ভালো করার ব্যবস্থা করে দিন। একটু আমিন কর। যেখানে সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না, যেখানে কোনো টেন্ডারবাজি থাকবে না, যেখানে কোনো মারামারি থাকবে না, যেখানে থাকবে শান্তি আর শান্তি। জোরে বলুন ঠিক কিনা? ছোট্ট একটু সঙ্গীত বলি, আপনারা ঠিক বেঠিক বলবেন? বলবো। কোন একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একটু জোরে বলুন ঠিক কিনা? সেদিন রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। হাত তুলে হাত তুলে আল্লাহু আকবারের আওয়াজ দেন, একটু জোরে আল্লাহু আকবারের আওয়াজ দিয়ে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মোর ওয়াজ শুনলে তোমার গলা শুকাবে ভাই, কারণ মুই একা একা ওয়াজ করো না, মুই ওয়াজও করো, মানুষকে ওয়াজও করাই নাও। আল্লাহু আকবার কর। এক মিনিটে বলে দেই, আপনাদের এই জেলা রংপুর কুড়িগ্রাম জেলার ওপারে একটা মাহফিল করছিলাম গত কয়েক বছর আগে। তো এক বাড়িতে আমাকে মেহমান খানায় রাখছে। কিছুক্ষণ পর এক মুরব্বী আসি কয়, হুজুর আমি না কিছু না করলে একটা নবীর সুন্নত আদায় করছি। আমি বললাম মাশাআল্লাহ, সুন্নতটা কি বলেন? কয় নবী বিয়ে করছে কয়টা? বললাম এই বিয়াক্কল এটা ওটাই কথা কয়। আমি বললাম কেন? কয় মুই বিয়ে করছো না আটটা, আটটা বিয়ে করছে বলে নবীর সুন্নত আদায় করছে। কন তো এটা বিয়াক্কেলি কথা না? আমি বললাম চাচা আটখান বিয়ে করছেন, আট স্ত্রী নিয়ে থাকতেছেন? কয় নাউজুবিল্লাহ, বর্তমানে একটাও নাই ভাতিজা। আমি বললাম আট বউ একটাও নাই? কয় না। কয় অষ্টম নাম্বারের স্ত্রীটা ছিল আমার যেটা, এই বউয়ের নাম হলো বিজলি। জোরে বলেন কি নাম? আকাশের বিজলি যখন চমক মারে তখন ভয় লাগে না? তখন সবাই কয় লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, তাই না?
তো বিজলি বিয়ে হচ্ছে, বিজলিয়ে বাসর ঘরে মফিজের ঘরে আসছে। আসে মফিজের বউ সকালবেলা রান্নার কাজে মফিজের ঘরে রান্না করতেছে। মহিলারা রান্না করতে গেলে হলুদ মরিচ বাটা লাগে না বাবা? তরকারি কি এমনি এমনি মজা হয়? তরকারি হলুদ মরিচ পেঁয়াজ রসুন আদা মাদা এগুলো দেওয়া লাগে না? তো এগুলো বাটতে গেলে শিলপাটা লাগে না? তো মফিজ এবার লাঠি নিয়ে বলছে, ইতিপূর্বে আমি স্ত্রী তালাক দিছি, একটাই অপরাধ। কি অপরাধ? কয় আপনি হলুদ বাটেন মরিচ বাটেন কি করবেন করেন, হাত যেন না নড়ে। হাত না নড়লে বাটবে কেমনে কন্ত? কয় এটার কারণে বউ তালাক দেন? কয় হ্যাঁ। কয় মফিজ ভাই আপনিও একটু আমাকে সময় দেন, আমিও কম না, আমিও ইতিপূর্বে পাঁচখান স্বামী বাদ দিয়ে আসছি, কম বাপের বেটি না। তো আমিও পাঁচখান স্বামী বাদ দেওয়া মহিলা, আমার নাম বিজলি, আমার একটা বার রান্না করার সুযোগ দেন, দ্বিতীয়বার রান্নার মধ্যে হলুদ বাটবো মরিচ বাটবো, হাতও নড়বে না দেহ নড়বে না। কয় দিলাম। রান্না করে টেবিলে রাখছে, মফিজে খায় আর শুকুর করে। মফিজের বউ এবার ওই শিলপাটার শিলটি বোঝেন আপনারা কি বলেন এটা? শিলা, শিলা। ওই শিলা নিয়ে মফিজের মুখ বরাবরে লাগাই দিয়ে কয়, মোহ কিন্তু পাঁচখান স্বামী বাদ দিছ, একটা অপরাধ। কি? কয় খাবেন খাও, খাবার মধ্যে যেন মুখ না নড়ে। বুঝছেন? বাংলায় একটা কথা আছে, পাটা শাক তেমন লাকড়ি। পাটা শাক কিন্তু হাতায় কাজ হয় না, লাকড়ি দিয়ে কাজ করতে হয়। একটু জোরে কন ঠিক কেনা? তো যেমন বক্তা তেমন শ্রোতা। শ্রোতা যদি এমন করে থাকে মোর ওয়াজ ভালো হবে না। এই জন্য মাঝে মাঝে আপনাদেরকে নিয়ে কথা বলাই ও আওয়াজ করাই, কথা বলাই। এই জন্য কি ব্যথা পাচ্ছে? এই যে দেখেন যুব সমাজ, দেখেন দাঁড়াবার জায়গা আছে, মাঠেও জায়গা নাই, দাঁড়াবারও জায়গা নাই। এটা কোরআনের আকর্ষণ, এটা মাহফিলের আকর্ষণ, এটা আল্লাহ ওয়ালাদের আকর্ষণ, এটা আল্লাহর কাছে কবুলিয়াত হয়েছে। একটু চিৎকার দিয়ে ধরে বলুন ঠিক কেনা? আমি এখন আপনাদের সামনে অনেক বড় একটা দামি কথা বলবো, আপনারা দিল কানটাকে নরম করে দেন, ইনশাআল্লাহ দেখবেন সামনে অনেক মজা লাগবে। একটু জোরে কন আমিন।
ভাইজান আমার, বন্ধুগণ আমার, আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের
একটা ছোট্ট আয়াত তেলাওয়াত করেছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ
ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন।
একটু জোরে কোন আল্লাহু আকবার।
এই আয়াতে আল্লাহ তাআলা তিনটা কথা বলেছেন। এক নাম্বার বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা
আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। আমরা একজনকে ভয় করব, আর কারোকে না। আমাদের ভয় অন্তরের মধ্যে পুলিশের না, আমাদের ভয় অন্তরের মধ্যে কোন রাজা বাদশার না, আমাদের অন্তরের মধ্যে ভয় কোন পৃথিবীর মানুষের না। কারণ একমাত্র অন্তরের মধ্যে ভয় থাকবে আমার আল্লাহর। যার অন্তরে আল্লাহর ভয় থাকবে তার গলার মধ্যে যদি তরবারি লাগাই দেয় তবুও সে কোনোদিন মিথ্যার আশ্রয় নিবে না। কথা কন ঠিক কেনা? তার গলায় যদি তরবারিও লাগাই দেয় আর বলে তুমি এই কাজটা করো, সে কোনোদিন মেনে নিবে? কারণ ও জানে আমার জীবন তো একটাই, জীবন মানুষের দুইটা না, জীবন মানুষের কিন্তু একটাই। একবার চলে গেলে হয় জাহান্নাম নয় জান্নাত। মৃত্যুটা যদি ইমানের হয়, মৃত্যুটা যদি আল্লাহর রাস্তায় হয়, তাহলে তো আমি মরতে দেরি, আল্লাহর জান্নাত পাইতে দেরি। কথা কন ঠিক কেনা? তাহলে মরবো আল্লাহর জন্য, বাঁচবো আল্লাহর জন্য। দুনিয়াতে যদি বেঁচে থাকি আল্লাহর জন্যই থাকবো, আর দুনিয়া যদি মরে যাই তো আল্লাহর জন্য মরবো। স্লোগান হবে একটা, এখন জোরে বলেন, যদি বেঁচে থাকি আল্লাহর জন্য, যদি মরে যাও আল্লাহর জন্য, ইনশাআল্লাহ। জোরে জোরে বলেন। দুনিয়ার বেঁচে থাকা আমার কোনো বন্ধু বান্ধবের জন্য নয়, দুনিয়াতে বেঁচে থাকা আমার স্ত্রীর জন্য নয়, দুনিয়াতে বেঁচে থাকা আমার কোনো পৃথিবীর জন্য নয়। দুনিয়াতে বেঁচে থাকবো আল্লাহর জন্য, দুনিয়াতে থেকে যদি মরেও যেতে হয় আল্লাহর জন্য।